Hello friends, welcome to my channel Rumana's Cooking World. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার একটা রেসিপি, আর সেটা হলো মিষ্টি দই। মিষ্টি দই অনেকেই বলে যে ঘরে জমতে চায় না, হয় না বা ভালো করে জমে না। আমার রেসিপিটা যদি ফলো করে তৈরি করেন তাহলে দেখবেন যে একদম পারফেক্ট মিষ্টি দই তৈরি হয়ে যাবে খুব সহজেই। তাহলে চলুন আমরা শিখে নিই কীভাবে তৈরি করব এই মিষ্টি দই। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দইটাকে তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ দুধ নিয়েছি, এটা গরুর দুধ। এটাকে আমি এখন কিছুক্ষণ ফুটিয়ে নিব। দুধটা যখন বলক আসবে তারপর আমি এটাতে চিনি অ্যাড করব। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দুধটা এখন ফুটে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করব চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিবেন। আমি একটু মিষ্টিটা বেশি দিচ্ছি কারণ যেহেতু মিষ্টি দই, মিষ্টি না হলে ভালো লাগবে না, তাই এক কাপের চেয়ে একটু কম দিয়েছি। আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এটাকে এখন আমি দশ পনেরো মিনিটের মতো জাল করে নিব। জাস্ট কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে অফ করে দিব। দুধটা আমার জাল করা হয়ে গেছে, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে এবং অনেকখানি কমেও গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এখন দইটাকে আমি বসাবো। দইয়ের দই বসানোর জন্য দুধের তাপমাত্রাটা কিন্তু ঠিক হওয়া জরুরি এবং এমনভাবে তাপমাত্রা থাকতে হবে যে আঙ্গুলটাকে চুবিয়ে রাখা যায়, এরকম গরম থাকতে হবে। এর চেয়ে বেশি ঠান্ডা হলে কিন্তু দই জমবে না। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে পারফেক্টলি দই জমানোর জন্য। এখন আমি আধা কাপ মিষ্টি দই পানি ঝরিয়ে রাখা দিয়ে এটাকে এখন মিক্স করে নিব। আগে থেকে পানিটাকে ঝরিয়ে নেবেন। এখন এটাকে একটা হা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে এটাকে এখন আমি মিক্স করে নিব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমার এটা মিক্স করা হয়ে গেছে।
এখন আমি এরকম একটা মাটির পাত্র নিয়েছি দইটাকে বসানোর জন্য। আপনারা যে কোনো পাত্রে বসাতে পারেন অথবা প্লাস্টিকের বক্সে বসাতে পারেন বা মাটির বোলেও বসাতে পারেন। এখন আমি এটাকে ঢেলে দিব একটু উপর থেকে। এখন এটাকে আমি ঢেকে সারা রাতের জন্য আমি বন্ধ ওভেনে রেখে দিব। আপনারা চাইলে যে কোনো আলমারিতে বা গরম জায়গায় অথবা বন্ধ ওভেনের ভিতরেও রেখে দিতে পারেন। সারা রাত্র বন্ধ ওভেনে রাখার পর আমি এটাকে বের করে নিয়ে আসছি। দেখুন এটা কত সুন্দর জমে গেছে। এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক দুই ঘন্টা, তারপর আপনাদেরকে কেটে দেখাবো এটা কেমন হয়েছে। এখন এটাকে দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। আমি একটু কেটে দেখাচ্ছি এটা কেমন হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। দেখুন দইটা কতটা সুন্দর হয়েছে। এক ঘন্টার দইও আমার চ্যানেলে আছে, এক ঘন্টায় কিভাবে দই তৈরি করা যায় চুলায়, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমি আই বাটনে দিয়ে দিব, আর I button থাকে উপরে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ঘরে মিষ্টি দই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন রেসিপিটি ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখন কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।